টাকা ও টাকা তুমি উইরা উইরা আসো। প্রিয় ভাই ও বোনেরা দেখেন টাকা, এখানে কিন্তু দুইটা নোট দেখা যাইতেছে, এটা দুইশো টাকা, এটা দুইশো টাকা, টোটাল চারশো টাকা। এই চারশো টাকা আমাকে কে দিল, কোথা থেকে আসলো, পুরো ভিডিওটি না টেনে দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন এই টাকাটা কোথা থেকে আসছে, কে আমাকে দিছে। আজকের এই ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই টাকা কোথা থেকে আসলো, কে দিল, কি উপলক্ষে দিল, সব কিছু ডিটেলস জানতে পারবেন।
আমার ম্যাডামের কথা বললে শেষ। গতকালকে সে আসছে হচ্ছে এই রান্নাঘরে। সে সাধারণত রান্না টান্না করে না, আমিই সব রান্না করি। তো রান্নাঘরে আইসে সাবু দিয়া, এই যে এখানে কতগুলি ময়লা, সাবু দিয়া এই দেশে একটা মানে সুইট বানায়, ডেজার্ট, তো সেটা বানাইছে বুঝছেন। তো ওইটা বানাইতে যে দেখেন পাতিলার চেহারা কি করছে। তো হেরা আসলে রান্না করে না, তো রান্নার এইটাও বুঝে না, মানে ধুম ধারাক্কা মনে হইব কি যে হ্যাঁ ট্রেন এখনই ছাইড়া দিতেছে, খুব পাঁচ মিনিটের মধ্যে এটা কমপ্লিট করতে হইব, মানে নিচে লাগাইয়া। এটা আজকে দুই দিন ধরে আমি ভিজায় রাখছি, এখন তোরই উঠতেছে না, এই যে অবস্থা। গরম পানি চুলায় গরম পানি বলকাইয়া সাবান সোডা দিয়ে ভিজায় রাখছি দেড় দিন, তারপরে উঠতেছে না। আলা কেমন রান্না রাঁধছে এই অবস্থা। মানে আরবির বেডিগুলোকে রান্নাঘরে যদি একসাথে দুইজন থাকা যায়, মনে করেন বেশি দিন লাগতো না আপনার মাথা খারাপ হইতে, একবারে অল্প দিনে আপনার মাথাটা নষ্ট হইয়া পাগলের দেশে চলে যেতে হইব, এই অবস্থা। তো যাই হোক, আজকে রান্না বান্না দেখাই। এখানে টমেটো চাটনি ছিল, এটা গতকালকের, এই আছে একটু, এটা রাইখা দিছি, ইফতারের সময় খামু। আর এখানে হচ্ছে আজকে মুরগির মাংস রান্না করতেছি, এই যে মুরগির মাংস রান্না করতেছি। এখানে আবারই দিছি মিষ্টি লাউ দিছি, একটু মিষ্টি লাউ দিয়ে মুরগি, আজকে অনেকদিন পর আমরা মুরগি খেতেছি, মুরগি রান্না করতেছি। আর হচ্ছে এখানে হচ্ছে খাসির গোস্তের সব, এটা হচ্ছে ম্যাডামদের খাসির গোস্তের তরকারি। আপনার হচ্ছে এটা এটাকে সালুনা বলে আর কি, ঠিক আছে, সবজি দিয়ে তরকারি রান্না করছি। আর এটা হচ্ছে ভাত, এই যে ভাত। আর এখানে ম্যাডামের ছোট ছেলের জন্য হচ্ছে এটা চিকেন দিছি, এক পিস চিকেন ফোড়নে। আর এটা হচ্ছে আলু, সেই আলু পোড়াইলাম, এটাও ম্যাডামের ছেলেই খাবে, পোড়ায় রাখছি, যখন খাইতে যাবো বাস। এটা আপনার হচ্ছে এক ই দিয়ে কি বলে এটাকে, জিবনে আর কি, বাটার যেটাকে বলি আমাদের ভাষায়, বাটার দিয়ে এটা বানাই দিতে, বাটার আর হচ্ছে এক ধরনের ক্রিম আছে এখানে, জিবনে বলে ওইটাকে, ওইটা দিয়ে এটা প্রসেসিং করে দিতে হবে। তো এই হয়েছে আমার রান্না বান্না শেষ। এই যে কাপড় চোপড় মেশিনে কিছু দিছি, আর এই যে পড়ে রয়েছে এগুলি ধুইতে হবে সব। তো তরকারিটা প্রায় হয়ে গেছে, চুলাটা নিভাই দেবো। আর তো এই তরকারিটা হচ্ছে একদম স্লো করে আমি বসাই দিয়ে চলে যাবো এখন রুমে, কারণ রান্নাঘরে আসছি দুইটার সময়, এখন বাজে হচ্ছে পৌনে চারটা। তো আমার রান্না বান্না শেষ মোটামুটি, এখন যাই একটু নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো। আর এটা তো উঠবেই না, এটা আবার ভিজায় রাখতে হবে। তো এই হচ্ছে আজকে আমার পরিবেশ পরিস্থিতি।
তো এখানে হচ্ছে অলরেডি আজান দিয়ে দিছে, আর আমি ইফতার নিয়ে বসে গেছি। আজকে মুরগির মাংস রান্না করছি, এটা দিয়ে হচ্ছে ভাত খাবো। তো এখানে আমি তরকারি নিয়ে নিছি, আর এটা গতকালকে টমেটোর চাটনি ছিল, আর এখানে হচ্ছে ট্যাঙের একটু শরবত। আমি শরবত সাধারণত খাই না, তবে আজকে খুবই মানে খারাপ লাগতেছিল, এর জন্য ট্যাঙের শরবত নিয়ে নিছি। আর ভাত অনেকগুলি নিয়েছিলাম, কিন্তু এতগুলি ভাত খেতে পারবো না, তো কিছুটা উঠায় রাখলাম। আর এখানে আছে খেজুর, বাস এটাই হচ্ছে ইফতার, খুবই সিম্পল। আসলে এই রোজা রাখতে রাখতে কী যেন হয়েছে, মুখের রুচি একেবারেই চলে গেছে, কোনো কিছুই মুখে স্বাদ লাগে না। মানে এই কটা ভাতই আমার কাছে মনে হচ্ছে বেশি। সারাদিন রোজা রাখার পরে মানে ভাত খাইতেই পারতেছি না আজকে কয়েকদিন ধরে, মুখটা মনে হয় কি সিদ্ধ হয়ে গেছে, এরকম একটা অনুভূতি। সানিকে জিজ্ঞেস করলাম, সানি তোমার কি এরকম লাগে? কয় আন্টি হ্যাঁ, আমারও মানে রুচি নষ্ট হয়ে গেছে, ভাত খাইতেই পারে না, মানে কেমন যেন লাগে, ভালো লাগে না আর কি, মজা লাগে না কোনো কিছু। তো আমারও সেম অবস্থাই, জানি না কেন এরকম হইতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড ক্লান্ত, এখন রাতের বাজে দেড়টা, তখন আমি ভিডিওটা শ্যুট করতেছি। তো রমজান মাস যেহেতু কাজের চাপ বেশি, দুইটা তিনটার আগে ঘুমানো হয় না। সেই যে সকালে দেরি করে ঘুমাতে উঠি, সকালে উঠি হচ্ছে এগারোটা বারোটার দিকে। আজকে আমি এগারোটার সময় উঠছি, সাড়ে এগারোটা বারোটা এই টাইমে উঠি। এরপরে থেকে যে কাজ করি একদম এই রাত দুইটা আড়াইটা পর্যন্ত কাজ করতে হয়। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আসলে রেগুলার ভিডিও দিতে চাই, চাইলেও না ওইভাবে এনার্জি আর কুলায় না। আর দুই দিন আমাদের বাসায় নেট ছিল না, আমাদের এই এই বাসাতে ওই নেটের যে মেশিন, এটা কি বলে ভুলে গেছি, যাই হোক ওই মেশিনটা নষ্ট ছিল, ওয়াইফাই ছিল না। তো আজকে এই কাজটা সব শেষ করে, এখনও খাওয়া দাওয়া হয় নাই, কিন্তু সব রেডি করে রেখে আসছি, জাস্ট ফোন দিলে সবার খাবার সবারই দিয়ে দেবো। তো ভাবলাম যে ভিডিওটা করি। আসলে ভিডিও আমার প্রতিদিনই দিতে ইচ্ছা করে, ওই যে <laughs> পারি না আর কি, যাই হোক। তো আমি আপনাদেরকে বলছি যে আজকে এই টাকা কোথা থেকে আসলো এবং কে দিল সব কিছু আপনাদেরকে জানাবো। তো এটা এখানে হচ্ছে চারশো রিয়াল। তো এই চারশো রিয়ালে হচ্ছে বাংলাদেশের মোটামুটি আপনার
মানে এক টাকা এক রিয়ালে হচ্ছে বাংলাদেশের তেত্রিশ টাকা, কখনো মানে পঞ্চাশ পয়সা থাকে, কখনো সত্তর পয়সা থাকে, পয়সা ওই মানে ডিপেন্ড করে আর কি। তো যদি আমি ওইভাবে ক্রাউন করি তো মোটামুটি চারশো রিয়ালে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকার কাছাকাছি আসে। পুরো চোদ্দো হাজার হয় না, চোদ্দো হাজারের কাছাকাছি আসে আর কি। যাই হোক, তো এই টাকাটা হচ্ছে দুইজন দিছে, দুইজনকে একটা হচ্ছে এই দুইশো টাকা দিছে হচ্ছে আমার ম্যাডাম, আমাকে দুইশো, সানিকে দুইশো। এটা দিয়া বলছে যে ঈদের শপিং করার জন্য, ঠিক আছে, এক। আর এই দুইশো দিছে হচ্ছে আমার ম্যাডামের বোনের বাসায় গেছিলাম আমি পনেরো রোজাতে। এখানে একটা ট্রেডিশনাল একটা অনুষ্ঠান হয় এই পনেরো রোজায়, যেমন ইউরোপে হ্যালোউইন একটা অনুষ্ঠান হয় না, বাচ্চাদেরকে নিয়ে হ্যালোউইন একটা প্রোগ্রাম হয়, এখানে ওরকম একটা প্রোগ্রাম হয়। অনেক মানে কুইজ ধরে, তারপর বাচ্চাদেরকে অনেক গিফট দেয়, সব বাচ্চাদেরকে, মানে মজা হয় অনেক। যাই হোক, উনি হচ্ছে আমাকে এই দুইশো রিয়াল দিছে, এটা হচ্ছে রোজা উপলক্ষে, বলতে পারেন zakat ফেতরা সামথিং, হ্যাঁ, যেহেতু বলছে Ramadan রোজা উপলক্ষে, তার মানে zakat এর টাকা বা সামথিং কিছু। যাই হোক, তো উনি আসলে বরাবর উনি হচ্ছে আমার মেন কফিল। আমাকে কিন্তু আমার ম্যাডাম নিয়ে আসে নাই, ওই ম্যাডামের বোন এবং বোনের জামাই আমাকে নিয়ে আসছে, তারপর আমাকে এই ম্যাডামের কাছে দিছে। তো উনি হচ্ছে এই দুশো রিয়াল দিছে, সে এইবার না, গতবারও দিছে, তার আগের বারও দিছে, মানে আমি যে কত বছর এখানে প্রত্যেক বছর আমাকে দুশো রিয়াল করে সে দেয়। তো এই হচ্ছে চারশো রিয়াল, এই চারশো রিয়াল হচ্ছে চোদ্দো হাজার টাকা। তো ভালো হয়েছে, আমার উপকারই হয়েছে, অপকার হয় না। তবে ম্যাডামের টাকাটা দিছে পরে আমাকে বলছে ড্রেস কেনার জন্য, আমি বলছি আমি ড্রেস কিনবো না, আমি আমার কাজে লাগাবো। কয় তোর ইচ্ছা, কারণ হচ্ছে আমি দুদিন পরে বাড়িতে চলে যাব, আমার এখানকার ড্রেস দরকার না, ড্রেস যেটা আছে আলহামদুলিল্লাহ। বহু বছর হয়ে গেছে ঈদের নতুন ড্রেস ওইভাবে পরি না, আর ইচ্ছেও করে না। আসলে একটা সময় ছিল ঈদের ড্রেস না পেলে কত মন খারাপ লাগতো, কষ্ট লাগতো। এখন এইসব শখ নাই, এখন শুধু আল্লাহর কাছে বলি যে আল্লাহ ভালো মতো বাইচা থাকি, শখের কোনো কিছুই নাই। বাস কারো উপরে যেন ডিপেন্ডেন্ট না হইতে হয়, কারো কাছে হাত না পাততে হয়, বাস এইটুকুই চাই আল্লাহর কাছে, আর কিছুই চাই না। ডাল ভাত খেয়ে কোনো রকমে এই দুনিয়া পার হইতে পারলেই হয়। তো এখানে এই টাকাটা এই জন্য আমি বললাম যে আপনাদেরকে অবশ্যই বলবো যে আমাকে কি দিল। তারপরেও তো এবার ভালো দুইশো রিয়াল দিছে, গত ঈদে তো সেটাও দেয়নি। গত ঈদে ভাবছিল যে আমি চলে যাব, খুব রাগ ছিল আমার উপরে। আসলে আরবিরা কি জানেন, যদি একবার বুঝতে পারে আপনি চলে গিয়ে আর আসবেন না, তখন মানে অনেক ধরনের ই করে, অ্যাটিটিউড খুব খারাপ করে এরকম। আর যদি শুনে যে আপনি গিয়ে আবার আসবেন, তাহলে আপনার আদর ভালোবাসার অভাব থাকবে না। আর আমার আমার যেটা হয়েছে, আমি আমার জায়গায় আমার নীতিতে খুব অটল, মানে আমার কথা মিথ্যা কথা কেন বলবো, একটু ভালো ভালোবাসা পাওয়ার জন্য। আমার কাছে এটা আমার নিজের বিবেকে বাঁচছে যে আমি মিথ্যা কথা বলবো না, আমি যেটা বলবো সত্যি বলে যাবো, আমার দরকার নেই এক্সট্রা এসব ভালোবাসার। যাই হোক, সানি খুবই খুশি হয়েছে। সানিও মনে হয় শপিং করবে না, সানিও সম্ভবত আমার সাথে বাড়িতে যাবে। তো টাকা হচ্ছে এখানে আমার অবশ্য ওষুধ লাগবে, আমি ওষুধ কিনে নিয়ে আসবো। এখানে প্রায় দেড়শো রিয়ালের আমার ওষুধ লাগবে, দুই মাসের ওষুধ দেড়শো রিয়াল। তো ওষুধ নিয়ে আসবো, আর হচ্ছে বাকি টাকাটা অন্য কাজে লাগাবো। আর এই এই মাসে হয়তো বা ঈদের আগে আর বেতন পাবো না, ঈদের পরে হয়তো বা পাবো। তো যাই হোক, আপনাদেরকে বলে দিলাম যে আসলে এই টাকাটা কোথা থেকে আসছে, কিভাবে পাইছি। আর তারপর তো ভালো আপনার, আমি এই বাসায় আসছি পরে, আমি যখন প্রথম আসছি, প্রথম আসার পরে সেকেন্ড ঈদে আমার ম্যাডাম লাস্ট আমাকে শপিং করে দিছিল, অনেক মার্কেট করে দিছিল। তখন অনেক ই করতো, ভালো ব্যবহার করতো, ই করতো, আদর করতো। বাট হঠাৎ করে কেন যেন এরকম মানে ক্রেজি বিহেভ করে। যাই হোক, আর এখানকার জামা কাপড় আসলে অত ভালোও লাগে না, কেমন যেন। দেখেন না, মেক্সি পরি, এগুলি এই টাইপেরই কাপড় চোপড় বা ওয়েস্টার্ন কাপড় চোপড়, ওগুলি তো আর আমাদের পরার মতো বয়সও নাই, আর ওই ওরকম সোসাইটির মানুষও না যে ওরকম ড্রেস পরা ঘুরমু ফিরমু, নিজের কাছেই লজ্জা লাগে। তো এই কারণে আসলে এখানকার ড্রেস আমার কাছে আমার বাংলাদেশের ড্রেসই বেশি ভালো লাগে, থ্রি পিস এগুলি পরতেই ভালো লাগে। শাড়ি পরতে অনেক ভালো লাগতো, তবে আমার কি বলে মানে বিয়ের পরে আমি আর বিয়ের পরে কি বিয়ের আমি আমার হাজব্যান্ডের এখান থেকে আসার পরে মনে হয় না আমি আর শাড়ি পরছি। আগে অনেক বিয়ের বিয়ের পরে পরছি বা বিয়ের সময় পরছি, ওই সময় পরছি, কিন্তু এরপর আর আমি শাড়ি টাড়ি পরিনি। এরপরে আমার কোনো শখই নেই, আমি জীবনের সাথে যুদ্ধ করতেছি, স্ট্রাগল। শখ টখ আসলে এখন আমার মধ্যে ওইগুলি কিছুই নাই, বাস বেঁচে থাকার জন্য যুদ্ধ করতেছি, ভালো থাকার জন্য যুদ্ধ করতেছি, এই আর কি, এর চেয়ে বেশি কিছু নাই। তো এমনি বাসায় সবাই শপিং করছে, বাসায় আমার বাসায় সবাই শপিং করছে, ঈদের শপিং সবার শেষ, অনেক আগেই শেষ। আমাদের বাসায় ঈদের রমজান শুরু হওয়ার আগেই শপিং শেষ, কারণ হচ্ছে শপিং করতে মোটামুটি এই রোজা রেখে শপিং করাটা খুবই কষ্টের জন্য আমাদের বাসায় সবাই মানে রোজা শুরু হওয়ার দুই তিন দিন আগে ঈদের শপিং করে ফেলে। রোজা রেখে এই মার্কেটে যাওয়া আসা অনেক কষ্ট। ইনশাল্লাহ সামনের বছর আমি বাড়িতে থাকবো, বাড়িতে ঈদ করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমার রিজিকে রাখে আর কি, আর যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। যাদের যারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আশা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।